নমস্কার বন্ধুরা, welcome to Namita lifestyle. সকল বন্ধুকে স্বাগত জানাই। আশা করি সবাই ভালো আছেন ও সুস্থ আছেন। আজকের আমি রেসিপি বানাবো বাগদা চিংড়ি, আলু, কুমড়ো, ঢ্যাঁড়সের রেসিপি। আমি এখানে পাঁচশো গ্রাম বাগদা চিংড়ি নিয়েছি। এরপর নিয়েছি একটি প্লেটে কয়েকটি উপকরণ, আড়াইশো গ্রাম কুমড়ো, দেড়শো গ্রাম ঢ্যাঁড়স, দুশো গ্রাম আলু নিয়েছি। সবগুলোকে আমি কেটে কেটে নিয়েছি। এরপর একটি প্লেটে নিয়েছি কয়েকটি আদার টুকরো, কয়েকটি রসুন কোয়া, কয়েকটি পেঁয়াজ এবং দুটি কাঁচা টমেটো, কয়েকটি কাঁচা লঙ্কা। এরপর চিংড়িগুলোকে আমি কেটে একটি পাত্রে জল দিয়ে তিন থেকে চারবার ধুয়ে তুলে নিয়েছি। চিংড়িগুলো দেখুন বন্ধুরা, খুব সুন্দরভাবে কেটে নিয়েছি। মাথার অংশ থেকে কেটে বাদ দিয়েছি এবং নোংরাটা টেনে ফেলে দিয়েছি এবং লেজের দিকে কেটে আমি ভালোভাবে সব চিংড়িগুলোকে পরিষ্কার করে ধুয়ে তুলে নিয়েছি। এরপর আমি দিয়ে দেবো হাফ চামচ লবণ, হাফ চামচ হলুদের গুঁড়ো, হাফ চামচ লঙ্কার গুঁড়ো, পরিমাণ মতো সর্ষের তেল দিয়ে আমি ভালো করে মেখে নেব। এভাবে একবার বাড়িতে বানিয়ে দেখুন, খুব সহজে এই বাগদা চিংড়ি, ঢেঁড়স, আলু, কুমড়োর রেসিপি বানানো যায়। চিংড়িগুলো আমার মাখানো হয়ে গেছে। এরপর আমি শিলে সব উপকরণগুলো আমি বেটে নেব। আমি এখানে নিয়েছি দুটি মাঝারি সাইজের পেঁয়াজ কুচি, পাঁচ থেকে ছয়টা রসুন কোয়া এবং তিন ইঞ্চি সাইজের আদা কুচি নিয়েছি। এরপর নিয়েছি দুটি কাঁচা টমেটো নিয়েছি, কয়েকটি কাঁচা লঙ্কাও নিয়েছি। এগুলোকে আমি সব একসঙ্গে বেটে নিচ্ছি শিলে। বাটা হয়ে গিয়েছে আমার। এরপর আমি একটি পাত্রে তুলে নেব। তোলা হয়ে গিয়েছে আমার। এরপর আমি গ্যাসে একটি কড়াই বসিয়ে গরম করে নিয়েছি। তার মধ্যে দিয়ে দিলাম পরিমাণ মতো সাদা তেল। তেলটাকে আমি নাড়াচাড়া করে নিলাম। এর মধ্যে দিয়ে দিলাম মেখে রাখা চিংড়ি মাছ। চিংড়ি মাছগুলোকে আমি এখন গ্যাসের ফ্লেম লোতে রেখেছি। হালকা করে আমি ভেজে তুলে নেব। বেশিক্ষণ আমি চিংড়ি মাছ ভাজবো না, খুব কম সময় লাগে চিংড়ি মাছ ভাজার জন্য। চিংড়ি মাছ আমার ভাজা হয়ে গিয়েছে। এরপর আমি একটি ঝাঁঝরি দিয়ে তুলে নেব।
চিংড়ি মাছগুলোকে আমার তোলা হয়ে গেছে, একটি পাত্রে আমি তুলে নিলাম। সেই তেলের মধ্যে দিয়ে দিলাম কেটে রাখা ঢ্যাঁড়স। ঢ্যাঁড়সগুলোকে আমি লবণ দিয়ে কয়েক মিনিটে ভেজে আমি তুলে নেব। ভাজা হয়ে গিয়েছে আমার ঢ্যাঁড়স। এরপর আমি একটি পাত্রে তুলে নিলাম। সেই কড়াইয়ে আমি পরিমাণ মতো সরিষার তেল দিলাম। এরপর দিয়ে দিলাম এক চামচ পাঁচ ফোড়ন। পাঁচ ফোড়নটাকে হালকা লাল লাল করে আমি ভেজে নেব। এরপর দিয়ে দিলাম বেটে রাখা মশলা। মশলাটাকে দিয়ে আমি কিছুক্ষণ নাড়াচাড়া করে নিলাম। এরপর দিয়ে দিলাম এক চামচ হলুদের গুঁড়ো। এরপর দিয়ে দিলাম এক চামচ লঙ্কার গুঁড়ো, পরিমাণ মতো লবণ দিয়ে দিলাম। এরপর আমি আলু কুমড়োগুলোকে একসাথে দিয়ে কিছুক্ষণ নাড়াচাড়া করে নিলাম। আমি এখন আরও ভালো করে নাড়াচাড়া করে নিলাম। ভালো করে কষানো আমার হয়ে গেছে। এরপর দিয়ে দিলাম এক চামচ জিরে গুঁড়ো, এক চামচ ধনিয়া গুঁড়ো। এরপর আমি আরও কয়েক সেকেন্ড ধরে কষিয়ে নেব। এরপর দিয়ে দিলাম পরিমাণ মতো লবণ। লবণ দিয়ে আমি আরও কিছুক্ষণ কষিয়ে নিলাম। এরপর দিয়ে দিলাম পরিমাণ মতো জল। আরও আমি খানিকটা জল দিয়ে দেব। এরপর আমি দশ মিনিটের জন্য ঢাকা দিয়ে দিলাম। দশ মিনিট পর ঢাকা খুলে নিলাম। এরপর দিয়ে দেবো ভেজে রাখা ঢ্যাঁড়স। তারপর দিয়ে দিলাম ভেজে রাখা চিংড়ি মাছ। এগুলোকে দিয়ে আমি ভালোভাবে নাড়াচাড়া করে নেব কিছুক্ষণ। নাড়াচাড়া হয়ে গিয়েছে। আরও পাঁচ মিনিটের জন্য ঢাকনাটা দিয়ে দিলাম। এরপর পাঁচ মিনিট পর আমি খুলে নিলাম ঢাকনা। এরপর বন্ধুরা, আলুটা সিদ্ধ হয়ে গেছে কিনা আমি দেখে নিলাম। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার ও সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। আশা করি সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আজকেকার মতো ভিডিওটি এখানে শেষ করলাম। পরে দেখা হবে অন্য কোনো রেসিপিতে।